হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা হলো মানে ফার্মের মুরগি, মানে তাজা মুরগি, মানে তাজা মানে জেতা। হ্যাঁ, এমনি তো আমরা মানে সুপার মার্কেটে আনি, মানে ফ্রোজেন করা থাকে। এখন এটা হলো তাজা মুরগি, এক একটা 4 কিলো করে, এক একটা, দুইটা এখানে 8 কিলো হবে। দেন কত বড় বড়, মাশাআল্লাহ, কত বড় ঠ্যাং, মানে খাইলে গরু গোস্তের মতো লাগে। গরু গোস্ত যেমন, এমন দানা দানা হয়ে যায়, অনেক বড়। এখন দোকানে ওরা কুটে কেটে দিছে, এত বড় আমি পারি না। আমার ভাই আর কর্মচারী মিলে দোকান থেকে কাটায় আনাইছি, আমাদের দোকান থেকে। গরু গোস্তের মতো দানা দিয়ে খাই, যা রান্না করে গরুর মতো লাগে, গরুর গোস্তের মতো। মাশাআল্লাহ, খাইতে স্বাদ লাগে। এখন আমি দুইটা মুরগি তো বলছিলাম আলাদা আলাদা রাখতে, তাহলে তো প্রসেস করা যেত ভালো করে, সব একখানা করে আছে। এখন ধুয়ে রাখলে ভালো হবে। কেউ কেউ বলে গোস্ত বলে ধুয়ে রাখতে নাই, এভাবে রাখবেন পরে ভালো থাকে। জানি না, কমন করে আমাদের আপুরা বললেন গোস্ত টোস্ত ধুয়ে রাখলে বলে ভালো না, এমনি রাখলে ভালো। আর আমি মনে করি ধুয়ে রাখি, পানিটা ঝরায় রাখি, কারণ ওই যে রক্ত সহ রাখলে তো পরে গন্ধ হয়ে যায় না, এই কারণে আমি মনে করি ধুয়ে রাখি আমি পরিষ্কার করে। মানে অনেক আপুরা দেখি বা কিছু কিছু বলে যে না, ধুয়ে রাখলে ভালো, কারণ মাংস ভালো থাকে। চামড়াটি দেখেন কি ঘন, মানে বুড়ির মতো চামড়া, যে আলাদা ভাজি করে খাওয়া যায়। এখন আমি আলাদা করি। অনেক বড় বড় টুকরা করছে, একেবারে গরু গোস্তর মতো। অনেক ছোটো করতে হবে না, কত বড়। এখানে তো তিনটা করতে হইব টুকরা। মনে হচ্ছে গরু গোস্ত কাটতে আনছে, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই যে গরু গোস্ত রান্ধে আসে না, কত বড়। অনেকদিন পরে হাঁস, মুরগি নিয়ে আসছে, তাজা মুরগি তো পাওয়া যায় না, জেতা মুরগি আর কি। এখানে মানে জীবিত মুরগি মানে বিক্রি করে না, করলে এই হয়, রোগ জীবাণু থাকে, এই জন্য ওরা মুরগি ফার্মেতে এনে মানে টেস্ট করে পরে ওই মার্কেটে, সুপার মার্কেটে সাপ্লাই দেয়, ফ্রোজেন করা থাকে এই জন্য। এখন ওগুলো গোপনে বিক্রি করে।